বন্ধুরা, আমাদের গুরুজন ও সাধু পুরুষের মুখে শুনেছেন হয়তো যে ভগবান সব দেখেন আর তিনি সব কিছু একদিন ঠিক করে দেবেন। তাই তুমি তোমার কর্ম করে যাও আর বাকি সব ঈশ্বরের ওপরে ছেড়ে দাও। কিন্তু এই সংসারের চাপে মানুষ জীবনে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে এসে সে কোনো রাস্তায় আর খুঁজে পায় না, আর তখনই আমরা ঈশ্বরের ওপর ভক্তি হারিয়ে ফেলি। তাহলে কি সত্যি আমাদের কিছু কথা ঈশ্বরের ওপরেই ছেড়ে দেওয়া উচিত? যদি হ্যাঁ, তো কেন? এই সকল প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে জানব। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন আর কমেন্ট লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের এই জীবনে হঠাৎ করে এমন কিছু হয়ে যায় যার আমরা কখনোই কল্পনা করি না। যেমন হঠাৎ করে আমাদের কোনো প্রিয়জন আমাদের ছেড়ে চলে যান, বা যখন কোনো আমাদের আপনজন আমাদের অপমান করে বসে, বা আমরা যাকে সব থেকে বেশি বিশ্বাস করি সেই আমাদের ধোকা দেয়, আর সেই সময় আমাদের প্রচণ্ড দুঃখ হয়। এছাড়া বন্ধুরা, জীবনরূপী সাগরে কখনো আমাদের লস হয় তো কখনো আমাদের দুর্ঘটনা হয়, আর তখন আমরা ভাবি এই জীবন বুঝি সম্পূর্ণ বেকার, আর তখন আমরা নানাভাবে ভগবানকে দোষ দিই, নিয়তির ওপর দোষারোপ করি। কিন্তু যখনই ভালো সময় আসে তখন আমরা তার মধ্যেই এতই মগ্ন হয়ে যাই যে বাদ বাকি সব কিছু আমরা ভুলে যাই। তাই এ ব্যাপারে তুলসীদাসজি বলছেন, লাভ ক্ষতি, জীবন মরণ, যশ উপযশ সব কিছুই বিধির হাতে। মানে জন্ম থেকে মৃত্যু অবধি যে আমরা যা কিছু ভোগ করি, যেমন লাভ ক্ষতি, জীবন মরণ, আত্মীয় পরিজন, প্রেম, সব কিছুই বিধির হাতে। সে পূর্ব জন্মে যেমন কর্ম করেছিল সেই হিসাবে বিধাতা তার এই জন্মের ভাগ্য নির্ধারণ করেন। জন্ম মৃত্যু তো পরম পিতার হাতে। এর জন্যই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার ন নম্বর অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে বলছেন, যে মনুষ্য আমার ওপর মন লাগায়, তার ধ্যান আমার ওপর কেন্দ্রিত করে, তাকে আমি তা প্রদান করি যা তার ভাগ্যেও নেই। এর জন্য বন্ধুরা, আমাদের খারাপ সময়ও ঈশ্বরের ওপর ভরসা রাখা উচিত। এছাড়া বন্ধুরা, ভগবদ গীতার দু নম্বর অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে ভগবান বলছেন, মানুষের সুখ ও দুঃখ তার ইন্দ্রিয় থেকে নির্গত হয়, অর্থাৎ এটি ঋতুর মতন। সময়ের সাথে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনই সময়ের সাথেও মানুষের সুখ ও দুঃখ যাওয়া আসা করে। মানে সুখ ও দুঃখ চিরকালের জন্য স্থায়ী নয়। তাই জীবনে সুখ আসুক বা দুঃখ, আমাদের কখনো উত্তেজিত হওয়া উচিত নয়। সর্বদা ঈশ্বরের কাছে সমর্পণ থাকা উচিত।
জীবনে মান আসুক বা সম্মান, দুঃখ আসুক বা সুখ, যাই আসুক না কেন, আমাদের সব কর্ম ভগবানকে অর্পণ করা উচিত। নইলে যে কর্ম আমাদের বাকি থাকবে তার জন্য আবার আমাদের এই মৃত্যুলোকে ফিরে আসতে হবে। আসলে বন্ধুরা, মৃত্যুলোকে যে কর্ম করি তার ফল আমরা কিছুটা এই জন্মেই ভোগ করি, আর যে কর্ম আমাদের বাকি থেকে যায় তার জন্য আবার আমাদের এই মৃত্যুলোকে ফিরে আসতে হয়। আর সেই হিসাবেই আমাদের পরিবার, আমাদের সংস্কার, আমাদের গুণ, আমাদের দোষ, আমাদের প্রেম সম্বন্ধ, সুখ দুঃখ, ধনী গরিব, মান সম্মান, এই সব কিছুই আমাদের কর্মই নির্ধারণ করে। কে আমাদের জীবনে কখন আসবে আর কখন সে চলে যাবে, এই সব কিছু আমাদের পূর্বজন্মের কর্মফলের দরুনই হচ্ছে। তাই জ্ঞানী ব্যক্তি কখনো এতে বিচলিত হয় না, বরং সে আজকের কর্ম সব ভগবানকে অর্পণ করে দেয়। আর একেই ভগবান শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মযোগ বলেছেন। এমন যোগী জীবনে সব কর্ম করে, কিন্তু কোনো কর্মে সে নিজে লিপ্ত হয় না, কারণ সে জানে যে আজ যা আমার আছে কাল তা অন্য কারোর ছিল এবং পরশু তা আবার অন্য কারোর হয়ে যাবে। আমি সাথে করে এমন কি নিয়ে এসেছি যা এই লোকে আমি হারালাম? সব ঈশ্বরের ছিল আর একদিন ঈশ্বরের হয়ে যাবে। যে এই জ্ঞান পেয়ে যায় সে কোনো কিছুতে কখনো বিচলিত হয় না, সে এক মনে পরমপিতার ভক্তি করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনুসার আমরা যা কর্ম করি তা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে এবং সেই কর্মের হিসাবেই আমাদের ফল প্রাপ্ত হয়। কর্মের ফল থেকে কেউ ছাড় পায়নি আর কখনো পাবে না। তাই আপনি জীবনে যা ভালো কর্ম করেছেন তার ফল আপনি একদিন অবশ্যই পাবেন। সেটি সামান্য কোনো পিঁপড়েকে অন্ন দানই বা করুন না কেন, অথবা কোনো জীবকে বিনা কারণে যদি আমরা মেরে ফেলি, তো এর ফলও আমাদের ভবিষ্যতে ভোগ করতে হয়। কিছু কর্মের ফল আমাদের সঙ্গে সঙ্গেই প্রাপ্ত হয়ে যায়, আবার কিছু কর্মের ফল আমাদের অনেক বছর পরে আসে। তাই মানুষের সাথে যখন কোনো কিছু খারাপ হয় তখন সে অবাক হয়ে যায় আর বলে, এমনটা আমার সাথে কেন হলো? আসলে বন্ধুরা, কিছু ভুল আমাদের অজান্তেই হয়ে যায় আর এর ফলে আমাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তাই বন্ধুরা, আপনাদের সতর্ক করা এটি আমার কর্তব্য। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে বাড়ি থেকে বেরোনোর সময় কি কি আমাদের করতে নেই আর কি কি জিনিস দেখে বাড়ি থেকে বেরোতে নেই। বন্ধুরা, সবার প্রথমে আমাদের বাড়ি থেকে বেরোনোর সময় ভগবানের দর্শন করে ভগবানকে প্রণাম করা উচিত। তারপর মা বাবার পা ছুঁয়ে তার আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ির মুখ্য দরজা থেকে ডান পা প্রথম বাইরে বার করে তবেই শুভ কাজে যাওয়া উচিত।
যাতে তার সমস্ত নেগেটিভ ঊর্জার প্রভাব নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, মা বাবার আশীর্বাদে ও ঈশ্বরের আশীর্বাদে এমন কোনো কার্য নেই যাতে সফলতা প্রাপ্ত করা যায় না। নাম্বার দুই, কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখ মিষ্টি করে যাওয়া খুবই শুভ বলে মানা হয়। আর সেটি যদি ঠাকুরের প্রসাদ হয় তবে তো কোনো কথাই হবে না। এছাড়াও যদি বন্ধুরা বাইরে বেরোনোর সময় হাতে একটি গুড়ের টুকরো নিয়ে বাইরে গিয়ে তা যদি দক্ষিণ দিকে ফেলে দেওয়া হয় এবং ঠাকুরের নাম করে তারপর শুভ কাজে যাওয়া হয়, তবে অবশ্যই তাতে বন্ধুরা সফলতা প্রাপ্ত হয়, কারণ যে বাধা আসার ছিল তাতে তা নষ্ট হয়ে যাবে। নাম্বার তিন, যদি আপনি চাকরি বা ইন্টারভিউ দিতে যান বা পরীক্ষা বা কোনো দরকারি কাজে যান, তো সবার প্রথমে ঠাকুরের সামনে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং যেটি আপনি চান বা আপনার যা মনের বাসনা রয়েছে তা ঠাকুরের সামনে বলে তবেই সেই কাজে যাবেন। নাম্বার চার, যদি কোনো কাজে গিয়ে আপনি সুফল কিছুতেই পাচ্ছেন না বা বারবার আপনাকে কোনো কাজে অসফলতা সহ্য করতে হচ্ছে, তো সেই কাজে যাওয়ার সময় ব্যাগে সামান্য চাল ও তিল রেখে দিন। আপনি সেই কাজে অবশ্যই সফলতা প্রাপ্ত করবেন। শনিদেবের বিশেষ কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোনো শুভ কাজে যাওয়ার আগে কোন জিনিসগুলো দেখে বাইরে যেতে নেই। নাম্বার এক, বাড়ি থেকে বেরোনোর সময় ঝগড়া বা ঝামেলা দেখে বাইরে যেতে নেই। কারণ বন্ধুরা, এই সব দেখে বাইরে গেলে আপনার কনফিডেন্স কমবে এবং সেই কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না। আর যেই কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না সেই কাজে সফলতা প্রাপ্ত করা খুবই কঠিন। তাই কোনো শুভ কাজে যাওয়ার আগে অবশ্যই মন শান্ত করে বড়দের আশীর্বাদ নিয়ে তবেই যাওয়া উচিত। নাম্বার দুই, কোনো শুভ কাজে যাওয়ার আগে ফাঁকা কলসি দেখে যাওয়া অমঙ্গল মানা হয়, কিন্তু ভরা কলসি দেখে যাওয়া খুবই শুভ বলে মানা হয়। নাম্বার তিন, শুভ কোনো কাজে যাওয়ার আগে কোনো রকম অশ্লীল কিছু বন্ধুরা ভুলেও দেখবেন না, কারণ এই সব জিনিস অশুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। এছাড়াও কপালে দই বা চন্দনের ফোঁটা দিয়ে যাওয়া খুবই শুভ বলে মানা হয়। বন্ধুরা, কখনো আপনারা মানুষের মুখে শুনেছেন হয়তো যে সব সময় আমাদের ভালো ভালো কথা বলা উচিত, কারোর ব্যাপারে কখনো কোনো খারাপ কথা বলতে নেই। কি জানি সেই সময় হয়তো আমাদের জিভেতে মা সরস্বতী নিবাস করছিলেন আর আপনার মুখ দিয়ে বেরোনো শব্দ সত্যিই হয়ে গেল।
এর পিছনে কি সত্য রয়েছে? কি সত্যিই কোনো দিনের এমন সময় রয়েছে যে যখন মা সরস্বতী আমাদের জীবেতে এসে নিবাস করেন? তা আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব। বন্ধুরা, মা সরস্বতীকে বিদ্যা, বুদ্ধি, বিবেক ও জ্ঞানের দেবী বলা হয়। বন্ধুরা, অন্ধকার জীবন থেকে জ্ঞানের আলো ফুটিয়ে মানুষকে ঠিক পথে নিয়ে যাওয়ার দায়িত্ব মাতা সরস্বতীর কাঁধে। মান্যতা অনুসারে সৃষ্টি রচনা করার পর ব্রহ্মাজি মনুষ্যের রচনা করেন, কিন্তু রচনা করার পর তিনি দেখেন যে জ্ঞান বিনা মনুষ্য অন্ধকার সমাজে লীন হয়ে যাবে। তাই তিনি ভগবান বিষ্ণুর আদেশ অনুসার তার শক্তি স্বরূপা মাতা সরস্বতী রচনা করেন। বন্ধুরা, মাতা সরস্বতী প্রথম বীণা বাজিয়ে এই সৃষ্টিতে নাদের উৎপন্ন করেন। মাতা সরস্বতীর প্রথম বীণা থেকে সা শব্দ উৎপন্ন হয়, যা সাত সুরের মধ্যে প্রথম মানা হয়। সেই থেকেই সৃষ্টিতে ধ্বনি উৎপন্ন হয়। হাওয়া, নদী, পশু, পাখি সবাই বাণী প্রাপ্ত করে। এই দেখে ব্রহ্মাজি খুবই প্রসন্ন হয়ে তাকে বাণীর দেবী বলে ঘোষণা করে ভাগ্যশ্রী নাম দেয়। সেই থেকেই তিনি বাণীর দেবী। বন্ধুরা, মানা হয় যে দিনের একটি সময় মা সরস্বতী আমাদের জীবেতেই এসে নিবাস করেন। ফলে সেই সময় বলা কোনো রকম শব্দ, কোনো রকম ইচ্ছা সত্যি হয়ে যায়। এর জন্য বন্ধুরা, বাড়ির বড়রা আমাদের বলেন যে কখনো কারোর ব্যাপারে আমাদের মুখে খারাপ কথা আনতে নেই। জেনে না জেনে বলা কথা ভবিষ্যতে সত্য হতে পারে। আর বন্ধুরা, এটা কোনো রকম কল্পনা নয়, বরং আপনাদের যেটা বলছি একদম প্রমাণিত কথা। তাই কখনো কারোর ব্যাপারে বন্ধুরা না তো আমাদের খারাপ বলা উচিত আর না তো ভাবা উচিত। বন্ধুরা, শাস্ত্র অনুসার ব্রহ্ম মুহূর্তের ঠিক আগে রাত তিনটে দশ থেকে তিনটে পনেরো অবধি সময় খুবই উত্তম বলে মানা হয়। এই সময় বলা কোনো রকম ইচ্ছা অবশ্যই পূর্ণ হয়। এছাড়াও যারা মাতা সরস্বতীর ভক্তি ভরে পুজো করে তাদের প্রার্থনা মাতা অবশ্যই শোনেন আর সে বিদ্যা বুদ্ধির প্রাপ্তি করে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়, জয় মা সরস্বতী।